সরকারে পূজা সিং পরটক সহ সিডিএ সেক্টর এগারো নম্বর নদী এক কুডিযা করি পূজা নিজ স্বামী নগেশ্বর সিং পাঁচ পুয় ও গোটিয়ে ঝিউক রোটিয়ে পুয় অন্ধ হয়ে আনসিক বিকৃত সরকার অনুকম্পা কহিল কেবল বারো কেজি চৌল মিলুচিত নগেশ্বর সাইকেল দোকান খুঁটিয়েছেন পূজা ঘর ঘর বুঝি বাসন মা করতে বড় কষ্টরে নিজ সেমানে চলাই থাকবে কাহকু মিলুছি বাটিএ তো কাহক মিলুনি গোটিএ পূজা সরকারি যোজনা সাত সপন সদৃশ পেটরে ভ মেটাই বা পূজা পিলা মানুষ মগি যাচি চাল পড়ে সরকার ভতা দূরর কথা আঠ জনকু নেই পর আধার কার্ড উপরে বার কেজি চৌল মাত্র মানুষ অন্ধ পু পাই ভাৰ ব্যৱস্থা কৰিব বহু নিবেদন কৰি পাৰিলা নাই ভিন্ন অৰিব যোজনা কৰি পূজাৰ পৰিবাৰোনা বৰ্ষা হলে অৰ্থ নিৰ্মিত ঘৰ পালি যায় পূজা পৰিবাৰ পৰা আশ্ৰয় বৰ্তমান কৰোনা ভাঙি পূজা আৰ্থিক মেৰুদণ্ড ভোক উপাসে দিন কাটো অসহায় পৰিবাৰ যদি কেহি সহৃদয় ব্যক্তি সহযোগিতা তবে নিম্নরে দিয়ে যাই মোবাইল নম্বরে যোগাযোগ করতু পূজা সিংক মোবাইল নম্বর সেভেন টু জিরো ফাইভ সেভেন এইট ফোর ডবল ঘরে सरकारी सर्ने बात्या पात्याुरा चुडा पु आणिक जहाँ टिकै आ सरकार साह्य कन् सार यही ततिक रासन बासन कि रासन कर्ड सार तो आधार कार्ड मिस बार किलो छ बार कि चाउल सर म छुवा तिन किलो चाउल थोर घर रोष हु दुई दिन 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 दस पन्ध्र किलो चाउ खाइदेऊ